দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার। কেমন দামের শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরু বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তোলে দেবো। আর আমরা দেখছিলাম এখানে হাবিবুর ভাইকে গরুগুলো দেখছেন।
যা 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 বাবা যা।
হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আছি আলহামদুলিল্লাহ। ভাই গরু কিনতেছি।
গরু কেনাকাটা চলছে, আমরা দেখছিলাম এখানে একটি ষাঁড়।
এদিক ধরুন তো ভাই, ক্যামেরা কিরকম লাগে দেখি তো।
কত বলছেন?
42 44।
কত চাইছে উনি? 44। 44। শাহীওয়ালের ষাঁড় ছিলাম এখানে, দামাদামি চলছে।
72 দে।
কত বলছেন?
73 বলছি।
কত চাইছে উনি?
80,000 জোড়া।
80,000 জোড়া। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, ষাঁড় বাচ্চা।
40 ভাই দাম আছে ভাই, 40 ভাই দাম আছে। না অল্প ভাঙ।
কত বলছেন? কত কত চাই উনি?
37 বল। 44।
44। ষাঁড় বাচ্চা। আমদানি কিন্তু ভরপুর আজকে আমরা দেখছিলাম। ষাঁড় আমরা দেখছিলাম এখানে। কত বলছেন? কত কত চাইছে উনি?
34।
34। 34। বকনা। কত বলছেন?
32।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চল আমি একটু দেখি গরুগুলো।
কয়েকটা হয়েছে ভাই।
দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সে তথ্যটা দেবো। তাহলে হাবিবুর ভাই টোটাল কয় পিস হইলো?
8 পিস ভাইয়া, 8 পিস ভাইয়ের জন্য।
আচ্ছা, কার জন্যে? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম আলাইকুম। ভালো আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন?
নরসিংদী থেকে।
নরসিংদী থেকে।
নরসিংদী।
হাবিবুর ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনার?
সন্ধ্যা ফেসবুকে মোবাইলে দেখে পরে এসেছি, নাম্বারে ফোন করে যোগাযোগ করে।
আচ্ছা আচ্ছা, তো ফেসবুকে তো অনেকজন আছে, কেন হাবিবুর ভাইকে বেছে নিলেন আপনার?
না, আমি দেখছি অনেক সেফটি পেজ আছে এই কারণে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তো আপনি কেমন সেফটি পাইলেন আসি এখানে?
হ্যাঁ আসে, ভালো সেফটি পেয়েছে আলহামদুলিল্লাহ, ভালো সেফটি পেয়েছে আলহামদুলিল্লাহ।
ভালো সেফটি পাইছেন।
তারা আসতে পারে
কথা কাজে মিল আছে হাবিবুর ভাই, নিরাপত্তা 100-100।
কথা কাজে মিল আছে, নিরাপত্তা 100 100,
আচ্ছা, তো সব মিলে আপনি সন্তুষ্ট আছেন?
সন্তুষ্ট আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
হ্যাঁ, কালেকশনগুলো আছে 30, 25, 32,
কালেকশনগুলা কেমন হয়েছে? আচ্ছা আচ্ছা, আপনি যেটা চয়েস করছেন সেটাই কিনে দিছে আপনাকে?
সেই যেটা সহজ করছে সেটা কিনে দিচ্ছি, না কোনো সমস্যা,
আচ্ছা, কোনো সমস্যা হয়নি তো? তো আপনার মতো কোনো ভাই ব্রাদার মানে আপনার এলাকার থেকে হাবিবুর ভাইয়ের কাছে আসতে পারবে?
আসতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
আচ্ছা, একটু বলে দেন যে আমার জেলার ভাই ব্রাদাররা হাবিবুর ভাইয়ের কাছে অবশ্যই আসবেন।
আমার মতো যারা আসছে গরু কিনতে আসছে, যারা যেন হাবিবুর ভাইয়ের কাছে আসতে পারে, এই জন্য আমিও দেখবো এইদিকে ইনশাল্লাহ আসতে পারবো ইনশাল্লাহ,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। একটু সব মিলে আপনি সন্তুষ্ট আছেন? দোয়া করে দেন, একটু দোয়া করে দেন।
সন্তুষ্ট আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মাথাটা একটু শুটতে দেন, শুটতে দেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। তো হাবিবুর ভাই, গরুগুলা সুন্দরভাবে দেখাবেন আপনার, ধীর স্থির ভাবে, একেবারে ধীর স্থির ভাবে দেখাবেন। এই যে এই বাচ্চাটা একেবারে মানসম্মত বাচ্চা একটি।
এটা মানসম্মত।
ভাই ঠিক আছে, মাল ঠিক আছে তো ভাই, 100 100 আমাকে দিয়ে দেন না ভাই। এই যে নাভিটা কিন্তু বাচ্চা ছোট হিসাবে কিন্তু মান অনেক সুন্দর। আচ্ছা, কত হয়েছে হাবিবুর ভাই এটা?
এটা 32,000 ভাই।
32,000, 32,000, 32,000।
হ্যাঁ
এটা কি দেশালের মধ্যে নাকি?
হ্যাঁ, এটা দেশালের মধ্যে।
এটা কত হয়েছে?
এটা 29,500। 500।
29,500। এ পাশেরটা
এটা 28,500।
28,500।
হ্যাঁ, শাহীওয়াল বাচ্চা।
শাহীওয়াল 28,500। ও পরেরটা দেখান, পরেরটা দেখান। এটা কত হয়েছে?
এটা 18,500, ষাঁড় বাচ্চা ভাইয়া, শাহীওয়াল।
18,500, ষাড় বাচ্চা 18,500।
হ্যাঁ,
ওই পাশেরটা
এটা 28,000।
28,000, শাহীওয়াল বাচ্চা 28,000, বেশ সুন্দর বাচ্চা 28,000।
হ্যাঁ, শাহীওয়াল বাচ্চা।
ওই পাশেরটা
এটা ফ্রিজিয়ানের বাচ্চা।
ফ্রিজিয়ামের বাচ্চা, কত হয়েছে এটা?
হ্যাঁ, এটা 29,000।
29,000, অনলি 29, অনলি 29। এ পাশেরটা
এটা 26,500 ভাইয়া।
26,500, 26,500।
হ্যাঁ,
ওই পাশেরটা
এটা কম, এটা 24,000, 200 কম।
200 কম 24,000, 200 কম 24,000।
হ্যাঁ
আচ্ছা, এত চিপ রেটে গরুগুলো কিভাবে পাইলেন আপনি বলেন তো আমাকে?
ভাই, সকাল থেকে একটু কিনতেছি, বাসি বাসি কিনলাম সময় নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, বাসে বাসে কিনে সময় নিয়ে।
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, সময় নিয়ে কিনলে একটু ধৈর্য সহকারে কিনলে।
আর ধৈর্য সহকারে কিনলে একটু চিপস রেটে পাওয়া যায় ভাই,
আচ্ছা আচ্ছা, যাই হোক, তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নম্বর যোগাযোগ করলে হবে।
01722862429। হ্যাঁ হবে, নরসিংদী।
তাহলে যাচ্ছে কোথায়? নরসিংদী। আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটা ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।